মেহেরপুরের মাল, ওটা ভালোটা বেচছি আপনার 30-31 টাকা, আর এটা নর্মাল 25-26 টাকা।
এটা এরকম।
এই মালে রোজার মাসে বিক্রি হয়েছে 15 টাকা 16 টাকা কেজি।
আর সুপ্রিয় দর্শক, বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয় থেকে। নিউ বাণিজ্যালয়ে আজকের বাজারে কত টাকা বিক্রি করছে 18 এপ্রিল রোজ শুক্রবারে। দর্শক, আমরা কিন্তু ঘুরিয়ে দেখাবো আজকে এখন বর্তমান প্রায় দুপুরের দিকে আজকের বাজারে বর্তমান কত টাকা করে কোন পেঁয়াজ বিক্রি করছে আজকে জানাবো। সরাসরি শহীদুল ভাইয়ের কাছেই যাব, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ। এদিকে দেখবেন যে পেঁয়াজের কিন্তু অনেক আমদানি হচ্ছে, তবুও আজকে অনেক অনেক জায়গায় কিন্তু পেঁয়াজের দাম একটু নাকি বৃদ্ধি। আজকে শুনবো শ্যামবাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে। এদিকটা দেখলে দেখা যায় যে যেদিকে চোখ যাবে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এর মধ্যেও আমরা প্রত্যেকটা পেঁয়াজের দাম জানবো, কোন পেঁয়াজ কত টাকা করে বিক্রি করছে। আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছে চলে যাব, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। আর দর্শক বন্ধুরা, আমরা চলে যাব শহীদুল ভাইয়ের কাছে। শহীদুল ভাই কত টাকা করে আজকে পেঁয়াজের দাম দিয়েছে। সালাম আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আজকের বাজারে পেঁয়াজের কি অবস্থা?
আজকের বাজারে পেঁয়াজ আছে বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
মোটামুটি বেচা কিনা ভালো।
জি জি জি, মোটামুটি বেচা কিনা আছে।
তা আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ রয়েছে, এই যে পেঁয়াজটা দেখতেছি, এই পেঁয়াজটা ফরিদপুর, ফরিদপুর আজকে কত বিক্রি হচ্ছে?
এটা আপনার ফরিদপুর। হ্যাঁ ফরিদপুর এইটা বিক্রি করছে আমরা 50 বেশি নাই, 48 49, 48 49 টাকা।
মানে 48 49। আজকে কি পেঁয়াজের দাম বেশি ভাই?
গতকালকে আজকে একরকম, হয়তো আটানা কম বেশি, কালকে থেকে আজকে আটানা একটু কম,
মানে 1 টাকা থেকে 8 আনা বেশি, কম কম
1 টাকা আটানা কম। জি, কালকে বেচলাম 50 টাকা, ভালো মাল 50, নিচে বেচলাম 47 48, আর আজকে বিক্রি আছে মাথা 49।
49 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা সুখসাগর, এটা মাল মোটা বুঝছেন, এই মালটা খুবই ভালো মাল, এটা বিক্রি করছে 41 টাকা,
41 টাকা। সুখসাগর
41 টাকা। জি জি, এই মালটা খুবই ভালো মাল। হ্যাঁ, মালের কোয়ালিটিটা ভালো।
কোয়ালিটি ভালো না?
আবার সুখসাগর মনে করেন 40 39 38ও বেচা কিনায়, মালের কোয়ালিটিটা খুবই ভালো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তবে এটা কি বাজার থেকে সুপার কিং কোনটা পেঁয়াজ সব থেকে ভালো পেঁয়াজ কোনটা?
এটা আপনার বেচে 41। সুপার কিক পেঁয়াজির তো নামের অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আগে তো ছিল শুধু আপনার রাজশাহীটা দেশাল আর হলো কি আপনার কিং, এখন লাল তীর কিং, সুপার রানী, সুপার বিপ্লব, ACI King, আমেরিকান কিং, মানে পেঁয়াজের রঙিলা, পেঁয়াজের নামের কোনো অভাব নাই বুঝছেন।
জি জি, মানে সব super. আচ্ছা আচ্ছা, রঙ্গিলা
তবে এই বছর তো গেলে সামনের বছর মনে করেন আরো দ্বিগুণ হইব নাম।
মানে এখন। আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কোথাকার?
এটা আপনার মধুখালী, ফরিদপুর মধুখালী।
এটা তো চকচকা 50 টাকা,
এটা পাটি 50 টাকা বেচতি বলে, হয়তো 50 টাকা খাবে না, হয়তো 1 টাকা বা 1.5 টাকা কম বেশি বিক্রি হবে,
1 টাকা
হয়তো 1 টাকা বা 1.5 টাকা কম এরকম বিক্রি হবে।
মানে 50 টাকা যারা পাঠাইছে তারা 50 টাকা বলতেছে।
পাঠি 50 টাকা নিচে বেচতে দেয় না, বলে 50 টাকা নিচে বিক্রি করেন না, হয়তো 50 টাকা খাবে না, হয়তো 1 টাকা বা 1.5 টাকা কম বিক্রি হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে 50 টাকা খাবে না, 48-49 টাকা।
হয়তো 48.5 49 এরকমই বেচা কিনা হবে।
পাশে এগুলো কোথাকার পেঁয়াজ ভাই?
পাশে এটা ফরিদপুরে মাল, এটা সালতা, এটা মালটা চিকুন, এটা বেচে আপনার 44 টাকা, 44 টাকা, 44 টাকা।
ফরিদপুর। চিকন 44 টাকা, শুধু 44 টাকা।
এটা মালের চিকুন, এই চিকুন মাল তো ছিল না, আমার কাছে ছিল মোটা মাল, এমনি চিকুন মাল আজই আসছে প্রথম।
এটা দুই একদিন আগে কত টাকা ছিল? মানে এটা একটু কম দাম না?
হ্যাঁ, এটা একটু মনে করেন চিকুন এবং ফাটা ফুটো মিক্স করা আছে, এটা 44 টাকা কেজি। এটা পাবনা, পাবনা এটা মোটামুটি, এটা মোটামুটি একবার হাই কোয়ালিটি না, হাই কোয়ালিটি 50 টাকা বা 50-এর উপরেও আছে, 51 আছে।
পাশে পাবনা, পাবনার নাকি নামে গুণে সব দিকে ভালো। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি কোয়ালিটি বেঁচে 47 টাকা, 47 টাকা।
47 টাকা। পাশে আমরা আরেকটা দেখি, এটাও পাবনা না?
এটা মাগুরা, এটা বেচছে আপনার 47 48, 47 48 টাকা।
মাগুরা 47-48 টাকা। এদিকে দেখতেছি পেঁয়াজ ভাই,
হ্যাঁ, এটা আপনার ফরিদপুর, এটা বেচছে 48, 48 টাকা।
ফরিদপুর কত বিক্রি হচ্ছে? 48 টাকা। আজকের বাজারে রসুন কত বিক্রি হচ্ছে, দেশীয় রসুন?
রসুন আপনার কুচির মোটাটা আমার কাছে নাই, মোটা 100 টাকার উপরে পড়ে, 4400 4500 টাকা দেশের বাজারই।
আচ্ছা আচ্ছা,
এজন্য মোটা মাল পত্তা হয় না।
এখন আপনি
আমার কাছে আছে যেটা কুচির মাথা, এটা আমি বেশি 75 74 টাকা।
আজকের বাজারে সর্বোচ্চ কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে?
সর্বোচ্চ আপনার 9 টাকা পর্যন্ত বেচা কিনা হয়েছে, 49 49।
9 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমার কাছে যেটা ছিল হয়তো কিছু করে 50ও বেচতে পারে, তাদের মালের কোয়ালিটি হয়তো আরও ভালো বেশি।
মানে ভালো মালের কোয়ালিটি অনুযায়ী দাম।
ভালো মাল শোনেন, আজকের বাজার আপনার নিচে আছে 46, উপরে আছে 50।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে আপনার ওই পাশে দেখি পেঁয়াজ দেখি ভিজে গেছে,
ওইটা আপনার হলো মেহেরপুরের মাল, ওইটা ভালোটা বেচছি আপনার 30 31 টাকা, আর এটা নর্মাল 25 26 টাকা।
এটা এরকম কেন হয়েছে? এরকম একটু কাঁচা অবস্থায় আনছেন
এটা তো মনে করেন আপনার আরও 1 মাস 1.5 মাস আগের মাল, 1 মাস 1.5 মাস আগে উঠাই রাখছিল, দাম একটু বাড়ছে বলে নেছে।
এক মাস দেড় মাস আগের মাল,
এই মালের রোজার মাসে বিক্রি হয়েছে 15 টাকা 16 টাকা কেজি, 15 টাকা 16 টাকা।
শুধু 15 টাকা।
এখন সেই মাল রাইখা দিয়ে এখন সেই মাল বেচতেছে মনে হয় 30 32 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই দিকটা দেখতেছি, ওই দিকের পেঁয়াজ গুলো কত টাকা করে বিক্রি হচ্ছে?
পিছনে যা আছে সব বিক্রি করা, কাটা করা।
কাটা করা সব বিক্রি, মানে গাড়ি আসলে আপনারা ছেড়ে দিবেন এগুলা?
জি জি জি, সবই বেচা। এখন এই সামনে আছে এটি, মানে এটি কাটা করা, পাইকাররা নেছে, গাড়ি নিয়ে আইব, লোড করে ছেড়ে দিব গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কৃষকের উদ্দেশ্যে বলেন এখন কি অবস্থা কৃষকের?
কৃষক তবে রোজার মাসে যারা যাদের মালটা বেচছি তাদের অনেক লস হয়েছে, বুঝছেন?
আচ্ছা,
কারণ তাদের মাল মনে করেন 26 27 টাকা 25 টাকা কেজি বেচছি, অনেক লস হয়েছে। এখন যাদের বেচতেছি তাকে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি পাইছি আছে আল্লাহর রহমতে।
আর মোটামুটি এখন কি আরো দাম বাড়তে পারে যদি
আরও তবে বাজারটা একটু খারাপ, আজ 2 দিন একটু খারাই গেছে। ভাবছিলাম যে মনে হয়তো বাজার আরও বাড়বে বা এর থেকে কমবে, কিন্তু কমবে না, এইরকমই থাকবে। তো বাজারটা একটা স্থির আছে আজ 2 দিন।
এরকম? আচ্ছা আচ্ছা, এখনো বাড়ে অনেক, কমে নয়, স্বাভাবিকভাবে আছে
না না, স্বাভাবিক আছে। তবে হাটের বাজার 2000 2100 2200 টাকা গেছিল, হাটের বাজার একটু কমছে, আজকে 1800-1900 টাকা বাজার।
আজকের বাজারে।
জি জি জি, এই রাখি আলাদের জন্য বাজারটা বাড়ছে।
এখন যারা,
রাখি পাটি যদি কিনা বন্ধ করে তাহলে মনে করেন বাজার আরও 200-300 টাকা কমে যাবে।
আচ্ছা, যারা আমাদের এই যে আপনার ঘরে পেঁয়াজ পাঠাবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, আর আপনার নাম্বারটা একটু দেবেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
একটু ফোন নাম্বার।
আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
এই নাম্বারে যোগাযোগ করে কোনো লোক, ব্যাপারী, কৃষক যদি মাল পাঠাতে পারবে, আবার কোনো লোক যদি কিনে নেয় কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু নিউ বাণিজ্যালয়ে আছি। নিউ বাণিজ্যালয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই শহীদুল ভাইয়ের সঙ্গে যদি যোগাযোগ করে মালামাল বিক্রি করতে পারবেন। এখান থেকে ক্রয় করতে চাইলে ক্রয় করতে পারবেন। আমরা স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার, আর ভাই নাম্বার বলেছেন। আমরা আজকের বাজারে নিউ বাণিজ্যালয়ের আপডেট দেখলাম। আজকে কিন্তু স্বাভাবিক বাজার রয়েছে বর্তমান দুপুরবেলা। দর্শক, এই হলো আজকের আপডেট। আমরা পরবর্তী ভিডিও জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।